পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে আবারও ভারী বৃষ্টির কথা জানিয়ে দিলেন আলিপুর আবহাওয়া দপ্তর, সেটা 14 তারিখ, 15 তারিখ, 16 তারিখ। তবে IMD তথা ভারতীয় আবহাওয়া দপ্তর কি বলছেন? তারা বলছেন 14 থেকে 18 তারিখ, অর্থাৎ আগামী 5 দিনের মধ্যে দক্ষিণবঙ্গে বেশ কিছু কিছু জেলাতে নতুন করে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে কোন কোন জেলাগুলোতে হতে পারে, কেমন ভারী বৃষ্টি হতে পারে, অতি ভারী বৃষ্টি হবে কি না, উত্তরবঙ্গের পরিস্থিতি, প্রত্যেকটা জেলার ভারতবর্ষের সামগ্রিক একটা আভাস, কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে এবং আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের আবহাওয়ার পরিস্থিতি আপনাদের জানিয়ে দেবো এই ভিডিও থেকে। এই মুহূর্তের যেটা লেটেস্ট আপডেট আমরা জানতে পারছি। প্রথমেই জানতে হবে সিস্টেমগুলোর কি খবর রয়েছে। বড় ধরনের কোনো সিস্টেম কিন্তু সমুদ্রে তৈরি হচ্ছে না, ছোটোখাটো কয়েকটা সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ড লাগোয়া জায়গায় একটি ঘূর্ণাবর্ত রয়েছে। দক্ষিণ পশ্চিম মৌসুমী অক্ষরেখা মূলত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ওপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই পর্যন্ত একটা পূর্বাভাস রয়েছে এবং একটি নিম্নচাপ ছোটোখাটো তৈরি হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে আগস্ট মাসের 16 তারিখের আশেপাশে। সেই নিম্নচাপটি আস্তে আস্তে পশ্চিমবঙ্গের ওপর দিয়ে বিহার, ঝাড়খণ্ড হয়ে উত্তর এবং উত্তর পশ্চিম দিকে এগোতে পারে, যার ফলে বৃষ্টির সম্ভাবনা কিছুটা বাড়বে। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বলুন বা দক্ষিণবঙ্গে বলুন, কোনো বঙ্গেই অতি ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বন্যার মতন বৃষ্টির খবর এখনও পর্যন্ত নেই। যেটা বলা হয়েছে ভারী বৃষ্টি, সেটা কিন্তু কিছু কিছু এলাকায় হতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে ভারী বৃষ্টি হবে এমন কোনো খবর এখনও পর্যন্ত নেই। আজকের যা পূর্বাভাস রয়েছে, আজকে বলা হয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। বিশেষ করে 24 পরগনা, মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহযোগে মাঝারি ধরনের, কোথাও কোথাও হালকা মাঝারি অনেক জায়গাতে বৃষ্টি হবে। এটা রয়েছে আজকের আপডেট, অর্থাৎ আজ থেকে বৃষ্টিটা নতুন করে বাড়তে চলেছে বা শুরু হতে চলেছে। ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতেও বলা হয়েছে হালকা থেকে বিক্ষিপ্ত ধরনের হালকা মাঝারি বৃষ্টিটা আজকে হতে পারে। ভারী বৃষ্টির কোনো খবর নেই। তবে সারা দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহযোগে অ্যাক্টিভিটিটা বেশি থাকবে, অর্থাৎ অনেক জায়গায় মেঘের গর্জন এবং বজ্রপাতের সম্ভাবনা থাকতে পারে। আগামীকাল 14 তারিখ, 14 তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি আরও বাড়তে পারে, এই পর্যন্ত পূর্বাভাস। এর মধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছেন কিছু কিছু জেলাতে কিছু কিছু জায়গায় হতে পারে একটু ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি কিন্তু নয়। এটা তাঁদের আপডেট। কোন কোন জেলাতে হতে পারে আগামীকাল? আগামীকালের যে আপডেট রয়েছে বুধবার, বুধবার পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই দুটো জেলাতে অধিকাংশ জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রধানত মাঝারি ধরনের বৃষ্টি হবে, কিছু কিছু এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে। হুগলি জেলার ক্ষেত্রেও একই খবর রয়েছে, প্রধানত মাঝারি ধরনের বৃষ্টি হবে অনেক জায়গাতে, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে।
উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এই দুটো জেলার ক্ষেত্রেও একই আপডেট রয়েছে। অধিকাংশ জায়গায় মাঝারি বৃষ্টি হতে পারে, কিছু কিছু এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে। বীরভূম জেলার ক্ষেত্রেও এই খবর রয়েছে, অনেক জায়গাতে মাঝারি ধরনের বৃষ্টি হবে, কিছু কিছু জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে মাঝারি ধরনের বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। এছাড়া কলকাতা, হাওড়ার ক্ষেত্রেও মাঝারি, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে অনেক জায়গাতে। এছাড়াও রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া। এছাড়াও রয়েছে অন্যান্য কিছু কিছু জায়গা যেমন মুর্শিদাবাদ, নদিয়া, এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের অনেক জায়গায় বৃষ্টিটা হতে পারে। অর্থাৎ আগামীকাল বৃষ্টির ডিউরেশনটা বা বৃষ্টির স্থায়িত্বটা একটু বাড়তে পারে। এই পর্যন্ত একটা আপডেট রয়েছে। আগামীকালের পর 15 তারিখ, 15 তারিখেও বলা হয়েছে দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, তবে কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। যেই জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, এই দুটো জেলাতে ভারী বৃষ্টি কিছু কিছু জায়গায় হতে পারে, প্রধানত গড়পড়তাভাবে মাঝারি বৃষ্টি হবে। নদিয়া, পূর্ব বর্ধমানে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে মাঝারি বৃষ্টি, কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হতে পারে। এটা আগস্ট মাসের 15 তারিখের খবর বলছি। অন্যদিকে আরও জানা যাচ্ছে হাওড়া জেলার কিছু কিছু জায়গাতে একটু ভারী বৃষ্টির খবর দিচ্ছেন আবহাওয়া দপ্তর। তবে এখনও অন্যান্য জেলাগুলো 15 তারিখ আগস্ট মাসে যা আপডেট পাচ্ছি আমরা, যেমন কলকাতা রয়েছে, সঙ্গে রয়েছে হুগলি, এছাড়া ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া বীরভূম জেলা, এই জেলাগুলোতে বলা হয়েছে অনেক জায়গায় বৃষ্টি হবে, বৃষ্টিটা একটু বাড়তে পারে, তবে গড়পড়তাভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে। বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটিও থাকতে পারে 15 আগস্ট তারিখে, এমনটা জানানো হয়েছে। আগস্ট মাসের 16 তারিখেও কিছু কিছু জেলাতে একটু ভারী বৃষ্টি হতে পারে। যেই জেলাগুলোতে ভারী বৃষ্টির কথা আপনাদের জানাচ্ছি সেই জেলাগুলোতে প্রধানত মাঝারি বৃষ্টি অনেক জায়গা হবে, কিছু কিছু জায়গায় একটু ভারী হতে পারে। উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় সম্ভাবনা রয়েছে 16 তারিখে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের সম্ভাবনা রয়েছে, হাওড়া জেলার দিকে সম্ভাবনা রয়েছে, এমনটা পরিষ্কার করে জানানো হয়েছে। বীরভূম, মুর্শিদাবাদ ও মাঝারি থেকে কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। পূর্ব বর্ধমান, নদিয়া জেলাতে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এছাড়া পশ্চিম দিকের অন্যান্য জেলা ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানে তো ভারী বৃষ্টির খবর সেইভাবে না থাকলেও মাঝারি বৃষ্টির হবে। বীরভূম জেলাতেও মাঝারি বৃষ্টি হবে। তাই 16 তারিখে শুধুমাত্র ভারী বৃষ্টির খবর যেটা ওয়েদার অফিস বলছেন দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এবং হাওড়া জেলার ক্ষেত্রে। বাকি জেলাগুলোতে মাঝারি, কোথাও কোথাও হালকা মাঝারি, বৃষ্টিটা বাড়বে। 16 তারিখের আপডেট। 17 তারিখ থেকে সেইভাবে তাঁরা বৃষ্টির খবর দিচ্ছেন না, কিন্তু বিভিন্ন মডেল দেখাচ্ছে 17 এবং 18 তারিখে বৃষ্টিটা আরও বাড়তে পারে। সারা দক্ষিণবঙ্গ জুড়ে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে 17 তারিখ এবং 18 তারিখ এই দুটো দিনের আশেপাশে।
এই দুটো দিনে বেশ ভালো রকম বৃষ্টিপাত পেতে পারে সারা দক্ষিণবঙ্গ। পশ্চিম দিকের জেলা শুরু করে একেবারে কলকাতা সংলগ্ন জেলা, উত্তরবঙ্গ লাগোয়া জেলা, বীরভূম, মুর্শিদাবাদ, দক্ষিণের জেলা 24 পরগনা, মেদিনীপুর সর্বত্রই বৃষ্টি বাড়তে পারে। এই পর্যন্ত একটা প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছি। উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে আজকে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে একটু ভারী বৃষ্টি হতে পারে। দার্জিলিং, এছাড়া শিলিগুড়ি, সঙ্গে কুচবিহারে মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা মাঝারি বৃষ্টিটা হতে পারে অনেক জায়গায়। আগামীকাল থেকে সেইভাবে ভারী বৃষ্টির খবর নেই, তবু ওপরের জেলাগুলোতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও দু এক পশলা একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। নিচের দিকের জেলাগুলোতে প্রধানত হালকা মাঝারি বৃষ্টিটা হবে। এই রয়েছে 13 তারিখ এবং 14 তারিখের আপডেট। 15 তারিখেও হালকা মাঝারি বৃষ্টি হবে ওপরের জেলাগুলোতে। নিচের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বৃষ্টি অনেক কমতে পারে 15-16 আগস্ট তারিখ থেকে। এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে যে আপডেট রয়েছে, মূলত যেটা IMD জানাচ্ছেন, তারা বলছেন 14 তারিখ পর্যন্তই কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি। 15 তারিখ থেকে তারা বলছেন ভারী বৃষ্টি নয়, হালকা মাঝারি বৃষ্টি। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আগামীকাল পর্যন্ত কিছু কিছু এলাকায় একটু ভারী বৃষ্টি, প্রধানত মাঝারি বৃষ্টি হবে। এছাড়া তারপর থেকে 15 তারিখ থেকে আস্তে আস্তে বৃষ্টি কমতে থাকবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। তবে কিছুটা হালকা মাঝারি বৃষ্টিটা থাকতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে 17 তারিখ পর্যন্ত মাঝারি বৃষ্টি, কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। এটা জানাচ্ছেন সম্পূর্ণই ভারতীয় আবহাওয়া দপ্তর। এছাড়া ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, প্রচণ্ড বৃষ্টির অ্যালার্ট রয়েছে আজকে উত্তরাখণ্ডে এবং পূর্ব রাজস্থানে। এই দুটি রাজ্যে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিরাট ধরনের কোনো সিস্টেম এই মুহূর্তে নেই, কোনো রকম ঘূর্ণিঝড়ের খবর নেই, অতি শক্তিশালী নিম্নচাপের কোনো রকম খবর নেই। তাই সারা ভারতবর্ষে প্রবল ব্যাপক বৃষ্টি হবে সেই খবর নেই। বেশ কিছু কিছু জায়গায় যেমন বিক্ষিপ্ত বৃষ্টি চলছে সেটা চলবে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টি বাড়তে পারে। ঝাড়খণ্ডে প্রধানত মাঝারি বৃষ্টি, কিছু কিছু এলাকায় মাঝারি ভারী, প্রধানত হালকা মাঝারি বৃষ্টিটাই আগামী কয়েকদিন চলবে। ভারী বৃষ্টির কোনো খবর আপাতত নেই। আপডেটটি ভালো লাগলে একটি লাইক করবেন। Thanks for watching.